আলাইকুম রানা ভাই, দেখতেছি আপনি মেশিনের কাজ করতেছেন মনে হয়।
ওয়ালাইকুম আসসালাম ভাই জান। না, মেশিন এর কাজ করতেছি না ভাই, মেশিনটা কুরিয়ারে বুক দেব, সে প্রসেস তৈরি করতেছি। যেভাবে বাইন্দে দিলে যেভাবে সেফটি হয় সেটা করতেছি।
ভাই, মেশিনটা যাবে কোথায়?
ভাই মেশিন যাবে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ চাষারাতে যাবে।
পাশারাতে যাবে? আজকেই যাবে?
এই অল্প কিছু না কিছুক্ষণের মধ্যেই যাবে। কুরিয়ারে দিতে হবে, কুরিয়ারে।
ও, এটা কুরিয়ারের মাধ্যমে যাবে।
জি
আপনার তো তাহলে মনে হয় কুরিয়ারে পুরো বাংলাদেশে মেশিন পাঠানোরও ব্যবস্থা আছে।
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশ সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলার যতগুলো থানা আছে প্রায় ম্যাক্সিমাম থানাতে আমরা মেশিন বিক্রি করে থাকি এবং সব প্রত্যেকটা জায়গাতে আমরা কুরিয়ারের মাধ্যমে মেশিন পৌঁছানোর ব্যবস্থা রাখি। আমরা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা মেশিন কুরিয়ার মাধ্যমে পাঠায় থাকি এবং আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যে মেশিনগুলো পাঠাই এগুলো খুব যত্ন সহকারে তারা গ্রাহকের হাতে পৌঁছায় দেয়, কোনো ক্ষয়ক্ষতি হয় না, ক্ষয়ক্ষতি ছাড়াই পৌঁছায় এবং খুব সুন্দরভাবে তারা জিনিসগুলা ডেলিভারি দেয়।
ভাই, আমি যদি কুরিয়ারের মাধ্যমে মেশিন নিতে চাই তাহলে আপনার পেমেন্টের ব্যাপারটা কিভাবে?
অনেকে আছে পুরোপুরি পেমেন্ট করে, আবার ম্যাক্সি অনেকে আছে আপনার পেমেন্ট পুরোপুরি করে না, আর আমি পুরোপুরি পেমেন্ট চাইও না।
আর যদি আমি
কেউ যদি কুরিয়ারের মাধ্যমে মেশিন নিতে চায় সরাসরি না এসে, সেক্ষেত্রে আমাকে পাঁচ থেকে দশ হাজার টাকা অ্যাডভান্স করলে চলবে, আর বাকি টাকাটা আমি কন্ডিশন করে দেব, কুরিয়ার অফিসে টাকা জমা দিয়ে মেশিন উঠায় নেবে।